মুরগি তো নয়, যেন একদম আস্ত খাসি। কাউকে না জানিয়ে যদি এই মাংস খাওয়ানো যায় তাহলে বুঝতেই পারবে না যে এটা কিসের মাংস। আজকে আমাদের বাড়ি খুবই ছোটোখাটো একটা অনুষ্ঠানে বানিয়েছিলাম কালবাট চিকেন, যা খেতে দুর্দান্ত ছিল, খাসির মাংসের থেকে কোনো অংশে কম নয়। সেই রেসিপিটাই তোমাদেরকে শেয়ার করবো। চলুন তবে দেখে নিই আজকের এই কালবাট মুরগির রেসিপিটা। এখানে ছাল সমেত তিন কেজির মতো মাংস আছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা বড় জায়গায় নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, টক দই, এখানে হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, চিকেন কারি মশলা, সব কিছু ভালো করে আমি মিশিয়ে রেখে দেবো এক থেকে দেড় ঘন্টার মতো। এইভাবে যদি চিকেন ম্যারিনেশন করে রাখা হয় তাহলে চিকেনের স্বাদও অনেকটা বেড়ে যায় আর চিকেন একটু নরম হয়। অন্য কড়াইয়ের মধ্যে তেল গরমে বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এখানে খোসা ছাড়ানো আলুগুলো, পরিমাণ মতো একটু নুন আর হলুদ গুঁড়ো। আলুগুলোকে ভেজে নেব। মাংসের মধ্যে যদি আলু এইভাবে ভেজে ব্যবহার করা হয় তাহলে আলুগুলো বেশ সুন্দর খেতে লাগে। আবারও সেই আলুগুলো তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের তেলের মধ্যেই দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা, দু চামচের মতো আদা রসুন বাটা এখানে দিয়ে দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি এখানে শুকনো গুঁড়ো মশলা, দু চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো ঝাল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এখানে আছে চিকেন কারি মশলা। সব কিছু দিয়ে ভালো করে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেওয়ার পর ম্যারিনেশন করা চিকেনগুলোকে দিয়ে দেবো। এইভাবেই আমি কষিয়ে নেবো ঢাকা চাপা দিয়ে। ঢাকা চাপা দিয়ে এক ঘন্টা এইভাবে কষিয়ে নিলে চিকেন থেকে অটোমেটিক জল ছেড়ে আসবে। এই চিকেন যেহেতু খাসির মাংসের মতো শক্ত হয় তো এটাকে এমনি কষিয়ে খাওয়া যায় না, এটাকে প্রেশার কুকারে সেদ্ধ করতে হয়। প্রেশার কুকারে সেদ্ধ করে নিলে একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যায়। চিকেনের পরিমাণটা যেহেতু অনেকটাই ছিল তাই আমি দুবার করে সেদ্ধ করে নিয়েছি। দুবার করে এই বড় কড়ার মধ্যে ঢেলে নিয়ে আলুগুলোকেও দিয়ে নিয়েছি। এক ঘন্টা এইভাবে কম আঁচে বসিয়ে রাখলে চিকেন আর আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর নামানোর আগে একটু গরম মশলা, ধনের পাতা কুচি দিয়ে নামিয়ে দিলেই তৈরি।